ভাবা যায়, বেজির মতো একটা প্রাণী পুরো জাপানকে নাড়িয়ে দিয়েছিল, অসংখ্য মানুষের ঘুম কেড়ে নিয়েছিল। অথচ এই বেজির দলকে মানুষ নিজের মুক্তির জন্যই নিয়ে গিয়েছিল আমাদের দেশ থেকে। কিন্তু 25 বছরের মধ্যে এই বেজিগুলো জাপানের মানুষের সঙ্গে যা করে তা তারা কখনোই ভুলতে পারবে না। কিভাবে একটু পরেই বুঝতে পারবেন। তবে হ্যাঁ, এই গল্প আমাদেরকে শিখিয়ে দেবে প্রকৃতির সঙ্গে খেললে তার ফলাফল কতটা ভয়াবহ হতে পারে। তো চলুন শুরু করা যাক। জাপানের আমামি ওশিমা দ্বীপটা তখন পরিচিত ছিল তার অন্যতম ভয়ঙ্কর বাসিন্দা হাবু সাপের জন্য। এই সাপগুলো ছিল অত্যন্ত বিষধর এবং আক্রমণাত্মক। 2 মিটার দৈর্ঘ্য এই সাপগুলো দ্বীপের মানুষেরা একসময় স্রেফ অভিশাপ মনে করত। বছরের পর বছর ধরে এই সাপের বিষে বহু মানুষ মারা গেছে, আহত হয়েছে আর প্রাণ হারিয়েছে অসংখ্য গৃহপালিত প্রাণী। প্রতি বছর প্রায় 300 থেকে 400 জন মানুষ এই হাবু সাপের শিকার হতো, যার মধ্যে অনেকেই স্থায়ীভাবে অক্ষম হয়ে পড়েছিল। অবস্থা এতটাই খারাপ ছিল যে জাপানের সেই দ্বীপের মানুষেরা দিনের বেলাতেও বাইরে বের হতে ভয় পেত, কারণ হাবু সাপ দিন রাত যে কোনো সময় আক্রমণ করত। মানুষের জীবন একটা ভয়ের মধ্যে আটকে ছিল। কিন্তু এই অবস্থা কি চিরকাল চলতে পারে? না। তাই এই দ্বীপের সকল বাসিন্দারা ভাবতে শুরু করলো এই সাপের হাত থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। সাল 1979। দ্বীপটাতে ভয়ঙ্কর সেই সাপের সমস্যার সমাধান খুঁজতে বিজ্ঞানীরা এক নতুন পরিকল্পনা নেয়। আমাদের এই দক্ষিণ এশিয়া থেকে একটা প্রাণী আনা হবে, যেটা হবে হাবু সাপের শত্রু, যার বিষেও কোনো সমস্যা হবে না। সেই প্রাণী হলো মঙ্গুজ বা বেজি। এই ছোট্ট প্রাণী সাপকে তাড়া করার জন্য এবং মারার জন্য বিখ্যাত। মঙ্গুজের দুর্দান্ত গতি আর সাহস তাকে সাপের বিষের হাত থেকে রক্ষা করে। আর মঙ্গুজ শুধু সাপ না, ইঁদুরের সমস্যারও সমাধান করবে যারা ফসল নষ্ট করে। দুই সমস্যার এক সমাধান। সবাই ভেবেছিল মঙ্গুজই হবে তাদের দ্বীপের ত্রাণকর্তা। আর তাই প্রথমে স্থানীয় কর্তৃপক্ষ 30টা মঙ্গুজ আমাদের উপমহাদেশ থেকে নিয়ে গিয়ে ছেড়ে দেয় আমামি ওশিমা দ্বীপে। আশা ছিল তারা সাপ ধরবে আর দ্বীপ রক্ষা করবে, কিন্তু সমস্যার তো সমাধান হলোই না, উল্টো বিপর্যয় নেমে এলো। কারণ প্রকৃতি তার নিজের নিয়মে চলে। মঙ্গুজ আর হাবু সাপ কখনোই একে অপরের মুখোমুখি হলো না, কারণ দিনের বেলায় একসঙ্গে তাদের কখনো দেখাই হতো না। সাপেরা নিশাচর প্রাণী, আর মঙ্গুজেরা শিকার করতে বের হতো দিনের বেলায়। এটাই প্রথম ধাক্কা। যে কাজের জন্য মঙ্গুজ আনা হয়েছিল তারা সেই শত্রুর মুখোমুখি হলো না। কিন্তু অপ্রত্যাশিতভাবে মঙ্গুজের শত্রু তখন অন্যান্য সাধারণ উপকারী প্রাণীরা হতে শুরু করলো। তারা দ্বীপের ছোট প্রাণীদের দিকে চোখ দিল। সাপ আর ইঁদুর তো ধরা হলোই না, বরং তারা দ্বীপের বিরল সব প্রজাতির ছোট প্রাণীদেরকেও শিকার করতে শুরু করলো। এভাবে প্রতিনিয়ত সেই দ্বীপের জীববৈচিত্র্যে ধস নামতে থাকে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো আমামি দ্বীপের খরগোশ। তারা সেই মঙ্গুজের এতটাই আক্রমণের শিকার হয়েছিল যে বর্তমানে তাদের আর সেই দ্বীপে কোনো অস্তিত্বই নেই। আরো ভয়াবহ ব্যাপার হলো, মারাত্মকভাবে দ্বীপের পাখিরা মঙ্গুজের হামলার শিকার হতে থাকে। অথচ মঙ্গুজেরা শুধুমাত্র সাপ মারবে, আশা এমনটাই ছিল। কিন্তু তাদের নতুন শিকার দ্বীপের স্থানীয় জীববৈচিত্র্যের জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। তাদের আগ্রাসী আচরণে দ্বীপের পরিবেশের ভারসাম্য নষ্ট হতে থাকে। স্থানীয়রা মানুষরা হঠাৎ করে নিজেদের চারপাশে বিশাল পরিবর্তন দেখা শুরু করে। যেসব প্রাণী তারা দেখতে পেত তাদের অনেকেই অদৃশ্য হয়ে যেতে শুরু করে। এত কিছুর পরেও কি সেই দ্বীপের মানুষ চুপচাপ বসে থাকতে পারে?
না। আর তাই তো সেই দ্বীপের মানুষেরা তখন বুঝতে শুরু করলো যে মঙ্গুজ হাবুসাপ মারছে না, বরং তারা প্রাকৃতিক বিপর্যয় ঘটাচ্ছে। তখন শুরু হলো আরো এক নতুন যুদ্ধ। এবার যুদ্ধ মানুষ আর মঙ্গুজের সাথে। 2000 সালের শুরুর দিকে মঙ্গুজ ধরার জন্য বড় অভিযান শুরু হলো। মানুষ ফাঁদ বসালো, বিষাক্ত খাবার ছড়ালো, এমনকি কুকুর দিয়েও মঙ্গুজ ধরা শুরু করলো। লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লো। মঙ্গুজ দ্রুত সংখ্যায় বাড়তে শুরু করলো, আর মানুষ বুঝতে পারলো তাদের নতুন শত্রুর মোকাবেলা করা এখন প্রতিনিয়ত কঠিন হয়ে যাচ্ছে। জাপানের সরকার অবশেষে এই মহাবিপদের গুরুত্ব বুঝতে পারে, আর তাই 2000 সালের শুরুতে তারা অপারেশন মঙ্গুজ মুক্ত ঘোষণা করে।
本当にありがとうございます。おめでとうございます。
ভাবা যায়, এই সাধারণ মঙ্গুজ বা বেজিকে মুক্ত করার জন্য সরাসরি গভর্নমেন্ট থেকে মিশন চালানোর জন্য আদেশ দেয়া হয়। মঙ্গুজ ধরার জন্য বিশেষ দলও গঠন করা হলো। দ্বীপে এক বিশাল অভিযান শুরু হলো। ফাঁদ পেতে বিভিন্ন ধরনের খাবার ছড়িয়ে, এমনকি মঙ্গুজ ধরার ট্রেনিং প্রাপ্ত বিভিন্ন কুকুর ব্যবহার করে অভিযান চলতে থাকে। প্রতি রাতে দলটা দ্বীপের বিভিন্ন অংশে অভিযান চালাতে থাকে, আর অভিযান এভাবেই চলতে থাকে বছরের পর বছর ধরে। অবশেষে ঠিক 25 বছর পর 2018 সালে জাপান সরকার ঘোষণা করে যে আমামি ওশিমা দ্বীপ এখন সম্পূর্ণ মঙ্গুজ মুক্ত। কিন্তু আসল ঘটনা কি তাহলে এখানেই শেষ? হতাশার সঙ্গে বলতে হয়, বেজির সাথে 25 বছরের যুদ্ধে মানুষ জয়ী হয়েছে ঠিকই, কিন্তু সেই সকল বেজির দল দ্বীপটার যে ক্ষতি করেছে তা অপূরণীয়। কারণ এখনো আমামি ওশিমার জীববৈচিত্র্য পুরোপুরিভাবে রিকভার করতে পারেনি। 15টা স্থানীয় প্রজাতির প্রাণী আজ বিলুপ্ত হয়ে পড়েছে। আসলে প্রকৃতির সাথে যখন যখন আমরা লড়তে যাই তার ফলাফল কতটা ভয়াবহ হতে পারে তা আমরা আবারও দেখতে পেলাম। আমাদের মনে রাখতে হবে যে প্রকৃতির ভারসাম্য রক্ষা করা আমাদের দায়িত্ব, আর এটাকে নষ্ট করা মানে হলো ভবিষ্যতে আমাদের নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনা। পরিশেষে একটা কথাই বলবো যে আমাদের মনে রাখতে হবে প্রকৃতির শক্তি সবসময় মানুষের চাইতে বড়, আর আমরা কখনোই প্রকৃতির সঙ্গে লড়াই করে পেরে উঠব না।